হ্যালো ভিউয়ার্স, আশা করি সবারই ম্যাজিকটা খুব ভালো লেগেছে। যদি আপনাদের ম্যাজিকটা ভালো লেগে থাকে তাহলে সবাইকে প্রতিবার মতো এবারও লাইক দেওয়ার জন্য অনুরোধ করব। তো ভিউয়ার্স, চলুন তাহলে আমরা এই ম্যাজিকের কৌশলটা শিখে নিই। তো এই ম্যাজিকটা দেখানোর জন্য আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। প্রথমত আপনাকে একটা কাঠের, দেখুন আমার কাছে একটা গোল, এরকম গোল করে একটা কাঠের মোটা অংশ টুকরো এরকম গোল করে কেটে নিতে হবে। এটা আপনি আরো ছোট নিতে পারেন, একটু বড় নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এরকম একটা গোল করে একটা কাঠের টুকরো নিতে হবে। দ্বিতীয়ত এরকম চিকন একটা রড অথবা আপনার স্পক, ভ্যানের অথবা রিক্সার যে স্পকগুলো থাকে এরকম একটা স্পক আপনি সংগ্রহ করে নিতে পারেন। তারপরে এই স্পকটাকে এখান থেকে কিছু পরিমাণ এভাবে ঢুকে নিতে হবে, মাঝ বরাবর এটাকে এভাবে ঢুকে নিতে হবে। ঢুকানোর পর আপনাকে যেটা করতে হবে, এরকম একটা কাগজ অথবা যে কোনো একটা কাগজ আপনি এরকম গোল করে মুড়ে নিয়ে, এরকম গোল করে আপনাকে এটার সাথে এভাবেই করতে হবে, অথবা আপনি আগে থেকে এটাকে এভাবে গোল করে নিতে পারেন। আপনি এরকম আঠা দিয়ে লাগিয়ে নিতে পারেন, দেখুন। আর মাঝখানে কিন্তু আপনার এই স্পকটা এটার ভিতরে ঢোকানো থাকবে, এটা আগে বলেছি, দেখাচ্ছি কি হচ্ছে। আপনি এরকম দেখুন, এটা ভালোভাবে দেখা যাচ্ছে, এই যে কাঠের ভিতরে এরকম একটা লোহার টুকরো আপনি এভাবে ঢুকে এটা চারোপাশ দিয়ে এভাবে একটা কাগজ মুড়িয়ে এরকম করে রাখবেন। রাখার পর এভাবে আপনি উবুত করে এটা রাখলেন, এটা আর কোনো কাজ নেই। তবে তার আগে আপনি করতে পারেন কি, এরকম দুটো কাপড় আপনার দরকার হবে। দুটো কাপড় দরকার হওয়ার পর আপনি যেটা করবেন, এই একটা কাপড় আপনি এভাবে ভাঁজ করে এই এটার ভিতর এভাবে দেখুন, এই এভাবে রেখে দেবেন, এভাবে আপনি এটা রেখে দিলেন। রাখার পর আরেকটা যেটা করতে হবে, আপনার এরকম একটা বোতল দরকার হবে। তো এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ কৌশল হচ্ছে এখানে দেখুন, এই যে বোতলের যে মোটকাটা, এটা আপনি কিন্তু পুরো দেখা যাচ্ছে, দেখছেন? এই মাথা দিয়ে এখান দিয়ে কাটা, কিন্তু বোঝা যায় না, এভাবে লাগালে কখনো বোঝা যায় না যে এটা আমার উপরে দিয়ে কাটা। আর কখনো আপনি এই বোতলটা এভাবে শো করবেন না, তাহলে কিন্তু বোঝা যাবে যে এখান দিয়ে আপনার একটা ছিদ্র আছে। সবসময় এভাবে রাখবেন, তাহলে আর বোঝা যাবে না যে উপরে কাটা। তো এরপর যেটা করবেন, আপনি এখান থেকে এই কাপড়টাকে প্রথমত ঢুকে রাখলেন, এটা আবার আটকে রাখলেন। রাখার পর এই তো এবার আপনি ম্যাজিকটা শুরু। প্রথমত এটা কিন্তু কখনো এভাবে শো করা যাবে না, আগে বলছি। এভাবে আস্তে আস্তে খুলে এই কাপড়টা বার করলেন। বার করার পর আপনি এই একটা পাত্রে রাখলেন, যেটা আপনি আগুন ধরাবেন। রাখার পর এটা আস্তে আস্তে আবার এভাবে লাগিয়ে দেবেন। একটা কথা বারবার বলি, কখনো এই জিনিসটা এভাবে শো করা যাবে না, আর বোঝা যেন না যায় যে এটা একটু কাতলে কিন্তু দর্শক বুঝে ফেলবে। সবসময় আপনি একটু অ্যাঙ্গেল করে রাখবেন। তো এই রাখার পর এবার আপনার যে কাজটা হবে, এটা পোড়ার আগে আপনাকে এই যে আমাদের এই যে কাগজ মোড়ানো যেইটা আছে, এটার ভিতরে কিন্তু কাপড় আছে, দেখছেন? কাপড়টা আপনি আস্তে আস্তে যদি এভাবে জাতা দেন, অটোমেটিকলি কিন্তু কাপড়টা ওই যে বোতলের ভিতরে ঢুকে গেছে, কিন্তু জোরে জাতা দিলে কিন্তু নিচে পড়ে যাবে। এই জন্য আপনার সবসময় আস্তে একটু দেবেন, হালকা চাপ দেবেন, বুঝছেন? দেখুন এভাবে রেখে রাখছেন, এই দেখুন এভাবে রেখে আপনি এটা আস্তে হালকা করে একটা চাপ দেবেন, এটা কিন্তু কাপড়টা কিন্তু পড়ে নাই, দেখতে পাচ্ছেন? ও আরেকটা যেটা জিনিস হলো, দেখুন যে আমি আগুনের তাপের উপর বোতলটা এভাবে ঘোরাচ্ছি, দেখে আমার এই বোতলটা একটু বাঁকা হয়ে গেছে, এই জন্য এটা বলছি না, এই জন্য আমি হাতে রেখে দিচ্ছি। তো আপনি এটা আগুনটা ধরিয়ে যখন দেখবেন যে পুড়ে যখন ছাই হয়ে গেছে, হালকা হালকা ধোঁয়া হচ্ছে, তখন আপনি এটা আস্তে আস্তে ঘুরিয়ে নিলেন, নেওয়ার পর হালকা একটু চাপ দিলেন যাতে এটা বাঁকানো হয়ে যায়। আমার যে ভুলটা হয়েছে এই দেখুন বাঁকা হয়ে গেছে। তো এরপর আপনার আগুনটা নেওয়ার পর আপনি আস্তে আস্তে এভাবে উঠিয়ে ফেললেন, এই দেখছেন এই কাপড়টা অটোমেটিকলি এটার ভিতরে ঢুকে গেছে, কিন্তু এটা কিন্তু বোঝা যাচ্ছে না যে এখান দিয়ে একটা ছিদ্র আছে।
তো বারবার আমি একই কথা বলছি যে এটা কখনো এভাবে শো করবে না, সবসময় একটু অ্যাঙ্গেল করে রাখবেন এবং এই আস্তে আস্তে আপনি আস্তে আস্তে খুললেন, খোলার পর এটা হাতে নিলেন, নেওয়ার পর এভাবে কাপড়টা বার করলেন, বার করার পর আবার এটা এই করে দিলেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা ম্যাজিকের কৌশলটা বুঝতে পেরেছেন এবং আপনাদের ম্যাজিকটা ভালো লেগেছে। তো সবাইকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ ভিডিওগুলো শেয়ার করুন, লাইক দিন। আমাদের এই চ্যানেলে আরো অনেক ম্যাজিক ভিডিও আছে, আপনারা যারা এখনো দেখেননি চ্যানেলে ভেতরে ঢুকে দেখে আসুন, অনেকগুলো ম্যাজিক আছে এবং সবগুলোই কৌশল দেওয়া আছে এবং সবগুলোর কৌশলে আপনারা শিখতে পারবেন এবং সবাই ম্যাজিকটা দেখাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আপনাদের সামনে নতুন একটি ম্যাজিক নিয়ে হাজির হব।
Turn up the speakers.